সাগরের অনেক ঢেউ থাকে, কিন্তু সব ঢেউ কিনারা আসতে পারে না। ঠিক তেমনি জীবনে অনেক বন্ধু হতে পারে, কিন্তু সব বন্ধু মনের মতো হতে পারে না। আসল বন্ধু সে নয় যার সাথে কথা হিসাব করে বলতে হয়। বন্ধু সে হয় যার সাথে মন খুলে সব শেয়ার করা যায়। বন্ধু তো সেই যে তোমার খারাপ দিক জেনেও তোমাকে পছন্দ করে। বন্ধু যতই খারাপ হোক তাকে কখনো ফেলে দিও না। মনে রাখবেন, জল যতই খারাপ হোক, জল কিন্তু আগুন নেভানোর কাজে লাগে। বন্ধু তো সেই যে হাজার ব্যস্ততার মাঝে একবার হলেও বলে, ওই কি করছিস? তারাই খুব লাকি যাদের সবসময় সাপোর্ট করার মতো একজন বেস্ট ফ্রেন্ড আছে। বন্ধু মানে নো thanks no sorry. বন্ধু মানে হাতে হাত রেখে একসাথ চলা। ডিয়ার বেস্ট ফ্রেন্ড, হয়তো আগের মতো আড্ডা, দেখা, কথা হয় না, তাই বলে ভাবিস না তোদের ভুলে গেছি। তোদের ভোলা ইম্পসিবল। জীবনে এমন একজন বন্ধুর খুব প্রয়োজন যার সাথে জীবনের সুখ দুঃখ, ভালো মন্দ, হাসি কান্না সব কিছু শেয়ার করা যায়। আগুন কখনো আগুনকে পোড়াতে পারে না, জল কখনো জলকে ভেজাতে পারে না। ঠিক তেমনি একজন সত্যিকারের বন্ধু তার বন্ধুকে কখনো ভুলে যেতে পারে না। জীবনে এমন বন্ধু বানাও যেন আয়না ওর ছায়ার মতো হয়, কারণ আয়না কখনো মিথ্যা বলে না আর ছায়া কখনো ছেড়ে যায় না। ভালো থাকতে হলে গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড লাগে না, একটা বেস্ট ফ্রেন্ডই যথেষ্ট। সব ভালোবাসা প্রেম নয়, কিছু ভালোবাসা বন্ধুত্বও হয়। রক্তের সম্পর্ক ছাড়াও পৃথিবীর শ্রেষ্ঠতম সম্পর্ক হলো বন্ধুত্ব। শুধু রক্তের সম্পর্ক থাকলেই মানুষ আপন হয় না, বিপদের সময় যে পাশে থাকে সেই হয় আপন। ভালোবাসা হোক কিংবা বন্ধুত্ব হোক, এর মূলে রয়েছে বিশ্বাস। বিশ্বাস ব্যাপারটা বড়ই অদ্ভুত। মানুষ জীবনে যা কিছু পায় বিশ্বাস করেই পায়, আর যা কিছু হারায় এই বিশ্বাসের কারণেই হারায়। বিশ্বাসটা রক্ষা করতে শিখুন, কারণ বিশ্বাস ভেঙে গেলে সত্যি কথাগুলো মিথ্যা বলে মনে হয়।
একজন প্রকৃত বন্ধু থাকলে আর কিছুই লাগে না। প্রকৃত বন্ধু সেই যে ভুলগুলো ধরিয়ে দিয়ে পাশে থাকে আর ভুল শুধরে দিতে সাহায্য করে। যেটা খুব সহজে পাওয়া যায় সেটা হলো ধোকা, আর যেটা খুব কষ্ট করে পাওয়া যায় সেটা হলো সম্মান। যেটা হৃদয় থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা, আর যেটা ভাগ্য করে পাওয়া যায় সেটা হলো বন্ধুত্ব। বন্ধু তো সেই যার কাছে বিশ্বাসটি জমা রাখা যায় আর দুঃখগুলো শেয়ার করা যায়। আপনকে পর করে দেয় পরিস্থিতি, আর পরকে আপন করে নেয় অনুভূতি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।